নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি ডিমের রেসিপি নিয়ে। মাত্র দুটো ডিম আর একটা আলু দিয়ে খুবই মজাদার একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিলাম আর তার সাথে দিয়ে দেবো একটু ছোট সাইজের দুটো আলু। এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে একটি বড় আলুও সেদ্ধ করে নিতে পারেন। যেহেতু আলুগুলো ছোট ছোট, তাই আমি দুটো ছোট আলু এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে একটুও ডিমের মধ্যে আলুর দলা দলা অংশ না থাকে, তাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার একটা চাটু গরম করে চাটুর মধ্যে তেল দিয়ে ডিমের ব্যাটারটা চাটুর মধ্যে দিয়ে বেশ বড় সাইজের একটু মোটা করে ডিমের অমলেটটা বানিয়ে নেব। এক সাইড ভালো করে ডিমের অমলেটটা ভাজা হয়ে গেলে এইরকম একটা বড় থালা ওপর দিকে এইভাবে উল্টে দিয়ে ডিমের অমলেটটাকে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নেব। ডিমের অমলেটটা দুই সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই অমলেটটাকে একটা থালার মধ্যে তুলে ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটা কড়াই বসিয়ে কড়ার মধ্যে সাদা তেল গরম করে নেব আর তারপরে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুগুলোকেও সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে তুলে রাখবো। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সববার আগে দেখতে পারেন। আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে বেশ হালকা লালচে করে ভেজে নেব। আর সবসময় একঘেয়েমি ডিমের তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে একবার ডিমের রেসিপিটা বানিয়ে দেখুন। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। ক্যাপসিকাম আর টমেটোটাকেও মিনিট পাঁচেক একটু হালকা করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে।
এবার দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। আমি মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু জল দিয়ে মশলাটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে একবার ডিম বানিয়ে খাবেন, বাড়ির ছোট থেকে বড় সবাইরই ভীষণই পছন্দ হবে। মশলা থেকে ভালো করে তেলটাও ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে আরও মিনিট দশেকের মতো ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না আলুর গায়ে মশলাটা বেশ ভালো করে লেগে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট কুড়ির মতো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে রেখেই রান্নাটা করে নেব। আর এইদিকে ডিমের অমলেটটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ডিমের অমলেটটাকে চৌকো করে পিস পিস করে কেটে নেব। দেখুন, এইরকম চৌকো করে কেটে নিয়েছি। প্রত্যেকটা পিস আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। মিনিট কুড়ি পর ঢাকা খুলে দেখবেন ঝোল বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে আর আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এইরকম ঝোল ঝোল থাকা অবস্থাতেই ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নেব। এরকম ঝোল ঝোল থাকা অবস্থাতেই ডিমটা দিতে হবে, কারণ এই ডিমগুলো কিন্তু অনেকটাই এই ঝোলটা টেনে নেবে। ভালো করে ডিমটা ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে আবারও মিনিট পাঁচেকের মতো ঢেকে রান্না করে নিতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই এই দারুণ স্বাদের ডিমের রেসিপি একদমই রেডি হয়ে যাবে। আজকের এই ডিমের রেসিপি আশা করছি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর এই ডিমের রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।